হ্যালো বন্ধুরা, welcome back to my channel Galpa Bandanai। আর আমি বন্দনা চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের বর্ষার দিনে এবং গুরু পূর্ণিমা উপলক্ষে আমরা সবাই চলে যাচ্ছি পাঠবাড়ি। এই পাঠবাড়ি মনোরম পরিবেশে সবাই একদিন যেতেই পারে, কারণ এই আশ্রমটির ইতিহাস অনেকের কাছে এখনও অজানা। তো এই পাঠবাড়ি কেন পাঠবাড়ি হয়েছে এবং এই পাঠবাড়ি নানা ঐতিহাসিক কাহিনী আমার পুরাতন ব্লগের মধ্যে দেওয়া আছে। তো যারা যারা এই পাঠবাড়ি সম্পর্কে জানতে চান তারা আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। গুরু পূর্ণিমা উপলক্ষে আমরা এখানে এসেছি আজ। তো সকাল সকাল আসলে প্রচুর ভিড় থাকে, তাই আমরা বিকালে এসেছি। এবার সেদিন ভীষণ বৃষ্টি হচ্ছিলো, তাই আমরা বিকালে এসে বিকালে একটু খালি ছিল, তাও অনেক লোক ছিল, কিন্তু সকালে আসলে প্রায় গা গলানো যায় না। এই দিন এখানে বিনামূল্যে প্রসাদ খাওয়ানো হয়, মানে ভোগ খাওয়ানো হয়। এবং এই হলো পাঠবাড়ি আশ্রমের ভেতরটা। এই যে মূর্তিগুলি, এর যে কারুকার্য, এর প্রতিষ্ঠাতা এবং কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কিভাবে এই আশ্রমটি পাঠবাড়ি আশ্রমে পরিণত হয়েছে, সে সব কিছু কাহিনী এখানে বর্ণিত আছে। এছাড়াও আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করে সেই কাহিনী ভালোভাবে দেখে নিতে পারবেন। এই হলো শ্রী চৈতন্যদেবের পাদুকা জোড়া। শ্রী চৈতন্যদেব তার শেষ জীবনে এই পাদুকাটি এখানেই রেখে গিয়েছিলেন এবং আজও সাজানো আছে এই পাঠবাড়ি আশ্রমে। এটি হলো রাধা গোবিন্দ এবং এটি হলো গৌরনিতাই। এটি নিম কাঠের তৈরি বানানো। এই মূর্তি প্রতিষ্ঠাতার পেছনেও একটা কাহিনী আছে। তো এই ছোট্ট ভিডিওর মধ্যে সব কিছু বলা সম্ভব নয়, তাই আমার ভিডিও ডিসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করে পুরো কাহিনীটিতে যাদের যাদের জানার ইচ্ছা তারা দেখে নিতে পারে। এটি হলাম আমি, আর এই আমার এই ভিডিওটি করেছে আমার পুচকো মেয়ে, আমার ক্যামেরাম্যান। এই হলো আমার ক্যামেরাম্যান। তো পাঠবাড়ি আশ্রমটি মোটামুটি গেলে মন প্রাণ শান্ত হয়ে যাবে, খুব সুন্দর একটি পরিবেশ। তো যাই হোক, আমরা প্রসাদ টসাদ খেয়ে গুরু প্রণাম করে আমরা চলে এসেছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।